ভাই এখন মেশিন স্টার্ট করবে, দেখতে পাচ্ছেন। এই যে মাছ ধরলেন নাকি চাচা? মাছ পড়েছে? কি মাছ দেখি? শাহজাহান, বাড়ি কোথায় ভাই? এই পেঁয়াজ বিক্রি করবেন তাই তো? এই পেঁয়াজ কি পেঁয়াজ, নাম কি পেঁয়াজের?
সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি চরে যাওয়ার রাস্তা চুরিখালিতে আছি, আর আমি যাব মুক্তারপুর ঘাটে, Jalangi নদীতে। বলতে গেলে সেখানে সকালবেলায় মাছ পাওয়া যায় অনেক রকমের। তো আমি তো এর আগে সেই মাছের ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন। তো এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম মাছ ধরার ভিডিও, সুন্দর সুন্দর মাছ সেই নদীর। তো এখন আমি চলে যাব আপনাদের মাছ দেখাতে, যে ওখানে কি কি মাছ বিক্রি হয়, ঠিক আছে। এই সকালের দিকেই নদীর মাছগুলো ওখানে বিক্রি হয়। সবাই বলছিল যে লাইন দিয়ে নাকি সব মাছ কিনে, তো দেখে আসি কেমন লাইন দিয়ে মাছ কিনে। আর নদীর যে অনেক রকমের মাছ হয় সেগুলো আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। চলে আসলাম মুক্তারপুর গ্রামে, এখান থেকে আর কিছু দূর আমাকে যেতে হবে। বন্ধুরা স্টার্ট তো বন্ধ করে দিল, স্টার্ট তো বন্ধ করে দিল, এ তো আলাদা হয়ে গেল। দেখতে পাচ্ছেন সকালবেলায় এই যে সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, লঞ্চটা এখন এইদিকে চলে গেল।
ঘড়ি দিতে হয়ে যাচ্ছে।
অনেকক্ষণ পর দেখতে পাচ্ছেন সেই ফরাসটা এই করেছে, বেঁধে ওর উপরে তুলে নিয়েছে। তো যারা এখানে মাছ নিয়ে আসে তারা এখনো আসেনি, এখনো দেরি আছে। তো আমি অপেক্ষা করছি সেই মাছ দেখার জন্য, তারা যে কখন আসবে দেখি। এই যে লঞ্চ দেখেন কত দূর গিয়েছিল দেখেন। হ্যাঁ, স্রোতে ভেসতে ভেসতে চলে যাচ্ছিল ওই এটা, এই ফরাসটা। তাই সেই লঞ্চ নিয়ে গিয়ে তারপরে আবার নিয়ে আসছে। ওই পারে সব মানুষজন দাঁড়িয়ে আছে। তো লঞ্চ এখন পৌঁছে গেল ওই পারে। ওই যে যে দেখতে পাচ্ছেন নদীতে পাট পচাতে দিচ্ছে, এই যে দেখেন নদীর পানি, এই যে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে লঞ্চ চলে গিয়েছে, মাথায় করে সব পাট নিয়ে আসছে। এই যে
হ্যাঁ।
মাছ ধরলেন নাকি চাচা? মাছ পড়েছে? কি মাছ দেখি? আহ, এইসব পুঁটি মাছ, কত সুন্দর মাছ হইছে। যাক ভালো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এখানে এক চাচা এই যে সুন্দর পুঁটি মাছ, ডেড়কি মাছ সব ধরে নিয়ে চলে যাচ্ছে।
এর আগে এর আগে ইসের পাত্তা দেয়নি একটা তোমার, এর আগে লক্ষ্মণ ছিল।
নদীর পাশে বাড়ি হলে এটাই মজা। আচ্ছা, কিছু ছোট ছোট জাল নিয়ে পেতে রাখলেই সেখানে মাছ হয়। তো বন্ধুরা, মাছ দেখার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আপনারাও অপেক্ষা করুন, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই মাছ নিয়ে চলে আসবে এখানে। তো এখানে একজন চাচা টুকটুকি নিয়ে এসছে। চাচা কেমন আছেন? ভালো আছেন তো? এখানে মাছ কটার সময় নিয়ে আসে? এখন সাতটা পঞ্চাশ বাজলো, এই ছটা পঞ্চাশ, আটটার দিকে। তো দেখতে পাচ্ছেন এইদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ওই পারে যাওয়ার জন্য। আর ওই পার থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে লঞ্চ চলে আসছে। তো মেশিনটা এখনই বন্ধ করবে। এই যে চলে আসলো, মেশিন স্টার্ট বন্ধ করে দিল। তো মাছ নিয়ে আসতে অনেক দেরি আছে। তো এই যে লঞ্চ, একটু লঞ্চে চড়ে ওই পারে গিয়ে ঘুরে আসি। ওপারে গেলে হয়তো এদিকে ফিরতে আবার অনেকটাই দেরি হবে। তো দেখি।
খালি খানকে এদিক ওদিক তাকাবে, সামনে তাকাবে। তো এই ভাইটার খুব কষ্ট হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে চলে আসলাম ওই পার থেকে।
ফেররা বড় করে গাড়ি বন্ধ হয়ে গেল তাই। উড়ে ফেলবি রে, হয় নাকি? আর মামু বাড়ি গিয়ে মেলা কাজ করেছে, দিয়ে আর আসতে ভালো লাগে নাই।
তো দেখতে পাচ্ছেন আমি এই পারে চলে আসলাম। এখানে পাট ছাড়াচ্ছে দেখতে পাচ্ছেন সবাই, এই যে। আর এই পারে এখন আমি পৌঁছে গেলাম। এই দু একজন মানুষ এইদিকে এসে দাঁড়িয়ে পড়েছে আবার ওই পারে যাওয়ার জন্য। তো এখন সব মানুষজন ওই পারে চলে গেল। দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই আছে, মাথায় গ্যামা নিয়ে চলে যাচ্ছে, এই যে গরুর খাবার। ইয়ো বলো, তোমার নাম কি? শাহজাহান। বাড়ি কোথায় ভাই? উপরে। এই পাড়াটার নাম কি বেশ কি বলে? ভেলানগর না? তো এই পাড়াটার নামই হচ্ছে ভেলানগর। এই যে গ্রাম, এদিক দিয়ে সোজা চলে যাওয়া যায় আমতলা, আমতলা বাজার, হুম, মধুপুর, আমতলা। হ্যাঁ, ভয় কিসের? চলো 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 চলো, ধাক্কা দাও ধাক্কা দাও। তো একটা চাচা এখানে পেঁয়াজ নিয়ে চলে আসলো। চাচার বাড়ি কোথায়?
বাড়ি মধুপুর মাঠপাড়া।
মধুপুর মাঠপাড়ায়। এখন যাবেন কোথায়?
এখন যাব মুক্তারপুর চর, লতিডাঙ্গা।
এই পেঁয়াজ বিক্রি করবেন তাই তো?
হ্যাঁ,
এই পেঁয়াজ কি পেঁয়াজ, নাম কি পেঁয়াজের?
সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ। কত করে পেঁয়াজ?
পেঁয়াজ একশো তিরিশ টাকা পাল্লা।
ও, একশো তিরিশ টাকা পাল্লা।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে তো সব বিক্রি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালোই।
তো নদীতে দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে পাট ছাড়াচ্ছে অনেক মানুষে, অনেক মানুষজন। এখানে তিনটে রাজহাঁস চলে আসছে দেখতে পাচ্ছেন। এখানে সব তো গ্রাম, আর পাশে সব বাড়ি, সেইখান মানে সেখান থেকে সব সব হাঁসগুলো চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর, এবার সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে এবার। তো এই যে হাঁসগুলো সব চলে গেল, আর সব পাশে নৌকা আছে, লঞ্চ আছে, এদিকেও মানুষজন সব কাজ করছে। আর ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন সব দাঁড়িয়ে আছে।
তো তোমার দাদার কাছে।
তো এইবার থেকে এখন আবার আমরা চলে যাচ্ছি। এই যে ভাই বাস নিয়ে রেডি।
গাড়ি এখানে এসে তো মনে হয় এইটা নৌকাটা।
ভাই এখন মেশিন স্টার্ট করবে দেখতে পাচ্ছেন এই যে।
তেলের ঢাকনাটা প্যাঁচ কেটে গেছে নাকি?
তো আমরা এখন চলে আসলাম এই পারে।
তো বন্ধুরা, আমি এখন ওই পার থেকে বেরিয়ে বেরিয়ে এপারে চলে আসলাম। তো বন্ধুরা, মাছ যারা নিয়ে আসবে এখনো অনেক দেরি আছে, তারা সব চায়না জাল বলে, সেই চায়না জাল সব ছাড়াচ্ছে, হ্যাঁ, চায়না জাল থেকে মাছ ছাড়াচ্ছে। তো আসতে এখনো অনেক দেরি আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সাথেই থাকুন। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাছের ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।